বলে সুদখোরকে কেমন শাস্তি দেওয়া হবে, জেনাখোরকে কেমন শাস্তি দেওয়া হবে, বেনামাজিকে কেমন শাস্তি দেওয়া হবে, বেনা বেনাস্তিককে কেমন শাস্তি করা হবে, বেরোজাদারকে কেমন শাস্তি শাস্তি দেওয়া হবে, এই সম্পর্কে বিশ্বনবী বলছেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, আমি একদিন শুয়েছিলাম, নীলের মধ্যে, খফের মধ্যে, স্বপ্নের মধ্যে আমি একদিন দেখছি আমার কাছে ফেরেশতা এলো। দুইজন ফেরেশতা এসে আমাকে বলল, রাসূলুল্লাহ, দয়ার নবী গো, ওই যে ওই যে উঁচু উঁচু পাহাড়ের দিকে, ওই যে উঁচু উঁচু পাহাড়ের দিকে আপনি আমাদের সঙ্গে চলুন। নবীজি বলছে, আমি সামনে যেতে লাগলাম, যেতে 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 আমার কানে কেমন যেন আওয়াজ আসছে, বিকট আওয়াজ করেছে, কান্না করেছে, আর্তনা করেছে, প্রার্থনা করেছে, কান্না করেছে, কে যেন এত চিৎকার করছে, বাঁচাও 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 বাঁচাও। নবীজি বলছে, আমার কানে আওয়াজ এলো। এরপরে আমি সামনে যেতে লাগলাম, সামনে যেতে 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 বন্ধুরে, নবীজি বলছে, আমি সামনে যেতে দেখতে পেলাম কিছু মানুষকে তারা পা দুটাকে আসমানের দিকে করা হয়েছে এবং মুখমণ্ডলকে জমিনের দিকে করা হয়েছে এবং মুখ দিয়ে চিরে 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 রক্ত পড়েছে। নবীজি বলছে, এত কান্না করেছে, এত বিকট কান্না করেছে, কি আছো বাঁচাও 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 করে কান্না করেছে। নবীজি কিছু বললেন না গো, সামনে অতিক্রম করতে লাগলেন, সামনে যেতে লাগলেন। নবীজি আবার সামনে যেতে দেখতে পেলেন একটা মানুষ শুয়ে আছে, কিছু মানুষ শুয়ে আছে বন্ধু রে, কিছু মানুষ শুয়ে আছে এবং ফেরেশতারা একটা মানুষের গালকে ছোড়া দিয়ে, চাকু দিয়ে তার গালকে চিরছে, ডান দিককার গাল চিরছে, আবার বাম দিককার গাল যখন চিরতে যাবে ডান দিককার গাল পূর্বের মতন হয়ে যাচ্ছে। এইরূপ ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এত কান্না করেছে মাবুদ, আল্লাহ বাঁচাও, এত কান্না করেছে বন্ধুরে আমার। নবীজি বলছে, আমি কিচ্ছু বললাম না গো, আরো সামনে যেতে লাগলাম। নবীজি বলছে, সামনে যেতে যে দেখতে পেলাম কিছু মহিলা এবং কিছু পুরুষ, কিছু নারী এবং কিছু যুবক, কিছু মহিলা এবং কিছু পুরুষ জাহান্নামের আগুনে কেমন জানে দাউ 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 করে জ্বলেছে। বন্ধুরে আমার, বাপজিনে আমার, ভালো করে আপনারা সেই বক্তব্য ভালো করে শ্রবণ করুন। নবীজি বলছে, যেমন ভাতের হাঁড়িতে আপনি চাল দিলে পারে চাল যেমন টকবক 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 করে ফুটে, সেই রূপ ভাবে জাহান্নামে কিছু মহিলা এবং কিছু পুরুষ বন্ধু রে টকবক টগবগ টগবগ করে পড়েছে। নবীজি বলছে, আরে কান্না করেছে, আল্লাহ গো বাবা, দুনিয়াতে আমাকে আল্লাহ ফেরত পাঠাও। এত জোরে চিৎকার করেছে, এত জোরে কান্না করেছে, বিকট আওয়াজ করেছে। তখন নবীজি জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, মান হাউলাই, জিবরাইল তুমি বলো, এই সব নারী গালা, এই সব মহিলা, এই সব পুরুষ গালা কেন জাহান্নামের আগুনে কেন জানো দাও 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 করেছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল বললেন, রাসূলুল্লাহ সামনে অতিক্রম করুন, সামনে আপনি যেতে লাগুন, সামনে আমার সঙ্গে চলুন। নবীজি বলছে, আমি সামনে যেতে লাগলাম, সামনে যেতে যেতে যে দেখতে পেলাম দুর্গন্ধ নদীতে, পুজের রক্ত নদীতে, সেই দুর্গন্ধ নদীতে কিছু মানুষ হাবুডুবু করছেন, কিছু মানুষ সাঁতার কাটেছে আর কান্না করেছে, আবার ডাঙ্গাতে ওঠার চেষ্টা করেছে, কাঁধে ফেরার চেষ্টা করেছে। ফেরেশতারা পাথর ছুঁড়ে ছুঁড়ে তাদের মাথায় আঘাত করেছে, আবার তারা সে পানিতে হাবুডুবু করেছে। নবীজি বলছেন, মান হাউলাই, জিবরাইল তুমি বলো এই সব লোক গালাকে কেন, এর পাপ কি, এর গুনাহ কি? জিবরাইল, ও জিবরাইল তুমি বলো। তখন জিবরাইল বলছেন, রাসূলুল্লাহ আবার পূর্বে চলুন, যে লোকটাকে আপনি দেখতে পেলেন সর্বপ্রথমে মানুষটাকে আকাশের দিকে পা করা হয়েছে, মুখটা জমিনের দিকে করা হয়েছে। রাসূলুল্লাহ এই সব লোকরা যারা দুনিয়াতে রোজার মাস পেয়েছিল, রমজান মাস পেয়েছিল, রমজান মাস পাওয়ার পরে, রোজার মাস পাওয়ার পরে, পবিত্র মাস পাওয়ার পরে তারা রোজা পালন করেনি গো, সিয়াম রাখেনি গো। তারা দুনিয়াতে তারা তাদেরকে অনেক শরীর ছিল, তাদের ভালো ভালো অসুখ ছিল না, কিন্তু তারা তাল বাহানা করেছিল। এই জন্য রাসূলুল্লাহ তাদেরকে জাহান্নামে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি বলছে, আমি সামনে যেতে লাগলাম, আবার জিবরাইল বললেন, রাসূলুল্লাহ এই লোকটাকে দেখতে পেলেন আর গাল চিরা হয়েছে এবং পুরের মতন গাল হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ এই লোকটা ছিল গীবত করত, পরচিন্তা করত, পরনিন্দা করত, আড্ডাখানাতে গীবত করত, মানুষের গীবত করত, অন্যায় কথা বলতো, কথা লাগাম ভেঙা করত, ভাঙাতো, উম্মুক লোক ভালো না, উম্মুক লোকের ব্যবহার ভালো না, এমন করে পরচিন্তা করত। রাসূলুল্লাহ এই জন্য সে লোককে জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলেছে, তাদের কোনো উপায় রবে না, রবে না, রবে না।
জাহান্নামের ভিতরে। তারপর নবীজি বলছে সামনে চলুন। জিবরাইল জিবরাইল আমিন বলছে রাসূলুল্লাহকে বলছে রাসূলুল্লাহ আপনি সামনে চলুন। এরপরে নবীজি বলছেন কিছু পুরুষ এবং কিছু নারী জাহান্নামের আগুনে দাউ দাউ করেছে। তখন জিবরাইল বললেন রাসূলুল্লাহ, এসব নারী গালা, এই মহিলা, এই মহিলা গালা দুনিয়াতে স্বামী থাকার সত্ত্বে, বর থাকার সত্ত্বে জেনা করেছে, ব্যভিচার করেছে, অন্যায় কাজ করেছে, বিভিন্ন রকম হাতের জেনা করেছে, পায়ের জেনা করেছে, চক্ষুর জেনা করেছে, লজ্জা স্থানের জেনা করেছে। দুনিয়াতে থাকা অবস্থাতে পেট উদাম পেট উদাম পর্দা করে নেকো, স্বামীর হক আদায় করে নেকো। এই জন্য রাসূলুল্লাহ এই সব মহিলাদেরকে জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হয়েছে। তারপরে জিবরাইল আমিন রাসূলুল্লাহকে বললেন, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনুন, এই সব লোকগুলা, এই লোককে জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বালানো হচ্ছে কেন জানেন কিনে নবী? নবীজিকে বলছে রাসূলুল্লাহ, এই লোক দুনিয়াতে জেনা করেছে, বউ ছিল, স্ত্রী ছিল, এরপরে জেনা করেছে, অন্য মহিলার সঙ্গে ব্যভিচার করেছে, ধর্ষণ করেছে, রেপ করেছে, ব্যভিচার করেছে, রাসূলুল্লাহ হাতের জেনা করেছে, পায়ের জেনা করেছে, লজ্জা স্থানে জেনা করেছে রাসূলুল্লাহ, এই জন্য এই এই সব লোক এবং নারীদেরকে জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলা হয়েছে। নবীজি বলছেন, এরপরে জিবরাইল বলছে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি সামনে চলুন। সামনে যে লোকটাকে দেখতে পেলেন দুর্গন্ধ রক্ত নদীতে, পুজোর নদীতে হাবুডুবু করেছে, এই লোকটা হলো যারা সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা, সুদের টাকাতে বড় বড় বিল্ডিং করেছে, ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, ব্যবসা করেছে, সুদের টাকাতে তারা সুদের টাকা দুনিয়াতে চলাফেরা করেছে। রাসূলুল্লাহ এই সব লোকদেরকে জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলা হয়েছে। আজকে আমাদের সমাজে গলিতে গলিতে, গ্রাম গঞ্জে, শহরে বিভিন্ন জায়গাতে সুদ ঢুকে গেছে। আমাদের হাতে যে কোনো জিনিসের সুদ ঢুকে গেছে। নবীজি বলছে সুদ থেকে তোমরা বেঁচে থাকো, যতগুলা খারাপ কাজ থেকে তোমরা বেঁচে থাকো। বন্ধু, সে জাহান্নামের তাপমাত্রা সহ্য করতে পারেন না, তাহলে জাহান্নামের আগুন আপনি কিভাবে সহ্য করবেন? এই জন্য আল্লাহ বলছেন বান্দা শোনো, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমাকে মানো, আমার বিধানকে মানো, আমার কোরআনকে মানো, আমার নবী পারবে না। এরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। ধরেন আপনাদের ইমাম সাহেব জান্নাতি, উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ধরেন আপনাদের ইমাম সাহেব জান্নাতি, আমি জান্নাতি, উনি জান্নাতি, জান্নাতের এক জায়গাতে বসে সুখের আলোচনা করব, সুখের গল্প করব, এমন হঠাৎ করে ওই যে ওই যে আমার ভাতিজা জাহান্নামের আগুনে জ্বলছে, ওই যে আমার ভাই জাহান্নামের আগুনে জ্বলছে, ওই যে আমার বন্ধু জাহান্নামের আগুনে জ্বলছে। এমন করে জান্নাতীরা, আমরা জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবো। তারপরে আমরা জাহান্নামের গেটমান জাহান্নামের দরওয়াজার কাছে যাব এবং মালিককে জিজ্ঞাসা করব, হে মালিক তুমি বলো কেন আমার ভাই কেন জাহান্নামে এসেছে, কেন আমার বন্ধু কেন জাহান্নামে এসেছে, কেন আমার আমার আত্মীয় স্বজন কেন জাহান্নামে এসেছে? তখন মালিক বলবে, আমাকে না বলে তুমি তাদের সঙ্গে সরাসরি তুমি সাক্ষাৎ করো জাহান্নামীদের সঙ্গে। তখন জান্নাতের আমরা জান্নাতীরা জাহান্নামীদের কাছে এবং যাবে এবং তাদেরকে সওয়াল করবো, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, আমরা মুজরিমদেরকে জিজ্ঞাসা করব, ও ভাই বন্ধু কেন তুমি জাহান্নামে এসেছো, জাহান্নামের আসার কারণ কি তুমি বলো। তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে কেনে কেনে চারখানা কারণ বলবে বন্ধুরে আমার। এক নম্বর কারণ তারা বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সে মুজরিমরা বলবে, জাহান্নামীরা বলবে, গুনাহগাররা বলবে, ও ভাই দুনিয়াতে নামাজ পড়ি নিখো, সালাত আদায় করি নিখো, মাধ্যমে পাঁচবার ডেকেছিল, হাইয়া আলাস সালাহ, এসো কামিয়াব নিবেদ এসো, হাইয়া আলাল ফালাহ, এসো মসজিদের দিকে এসো। মসজিদ আমাদেরকে দিনে পাঁচবার ডেকেছিল, তার সত্ত্বে আমরা নামাজে পড়ে নিকো, তার সত্ত্বে আমরা সালাত আদায় করি নিকো। ও ভাই, এই জন্য আজকে আমাদেরকে সাকার নামক জাহান্নামে আসতে হয়েছে। এরপরে দ্বিতীয় নাম্বার কারণ তারা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিইনি গো। মুসাফির মানুষ গেছিল, ফকির গেছিল, মিসকিন গেছিল বন্ধু রে, তারপরে আমরা ফকিরকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আমরা তাদেরকে খাবার দিতাম না গো, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তৃতীয় নম্বর কারণ তারা বলবে, গীবত করতাম, পরচিন্তা করতাম, পরনিন্দা করতাম, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তিন নম্বর, চার নম্বর তারা বলবে, আমরা হাসরের ময়দানকে মিথ্যা মনে করেছিলাম, কিয়ামতকে মিথ্যা মনে করেছিলাম, জাহান্নামকে মিথ্যা মনে করেছিলাম, পুলসিরাতকে মিথ্যা মনে করেছিলাম, কবরকে মিথ্যা মনে করেছিলাম, পরজগৎকে মিথ্যা মনে করেছিলাম। এই জন্যে বন্ধুরে, জান্নাতীদেরকে জাহান্নাম বলবে, তারা সেদিন মাথা ঠুকে মরে গেলে পরে কোনো লাভ হবে না, হবে না, হবে না।
যাই হোক, সময় শেষ, আমি একটা হাদিসটা বললাম, শেষ করে দেব। দেখেন, সে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর লোকের দিকে ঘুরে তাকাবেন না তো। যারা বয়স্ক আছে ভালো করে শুনবেন। তিন শ্রেণীর লোকের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঘুরে তাকাবেন না। এক নম্বর, শাইখুন জানেন, যাদের বয়স হয়ে গেছে, বয়স প্রাপ্ত, যারা জিনা করেছে বিয়ে হওয়ার পরে, যারা সাবালক হয়ে গেছে তার সত্ত্বে জেনা করেছে, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, ঘুরে তাকাবেন না গো। দ্বিতীয় নাম্বার, মালিকুন কাযযাবুন, যারা শাসক, যারা বাদশা ছিল, যারা ক্ষমতাতে ছিল, তারা মিথ্যা কথা বলতো, কথাই কথা মিথ্যা কথা বলতো, ওদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঘুরে তাকাবেন না গো। তিন নাম্বার, ও আমিল মুস্তাকবিরিন, তাদের যারা অহংকার করেছে, তাকাব্বার করেছে, মানুষকে হিয়ারত করেছে, ছোট নজরে দেখেছে, ছোট চোখে দেখেছে, তাদের দিকে তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঘুরে তাকাবেন না। আর একটা হাদিস এসেছে এক শ্রেণীর মানুষের দিকে, যারা পায়ের নিচে, গিটনির নিচে লুঙ্গি এবং পায়জামা প্যান্ট ঝুলিয়ে ঝুলিয়ে পরে, তাদের দিকে কিয়ামতের দিন তাকাবেন না গো। এই জন্যে ভাই বন্ধু, যুবক, বৃদ্ধ, ভাই বাপজিগণ সকলকে সাবধান হতে হবে, এইসব জিনিসের উপরে আমল করতে হবে, আর নামাজের দিকে আসতে হবে, কোরআনের দিকে আসতে হবে, ইসলামের দিকে আসতে হবে, আল্লাহর বিধানের দিকে আসতে হবে। তাহলে আমরা আমরা কামিয়াব হয়ে যাব, জাহান্নাম থেকে বাঁচতে পারবো, নচেত আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না গো। বন্ধু, জাহান্নামে এখন সহ্য করতে পারবেন না গো। এই জন্যে যতদিন আমরা বেঁচে থাকবো, আমরা ইমানের সঙ্গে আমলের সঙ্গে আমরা যেন বাঁচতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। শেষে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ।